আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে চেয়ারগুলো স্ক্রিনে দেখতেছেন, এগুলো যাচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারে সুলতান ফুডস নামে একটি রেস্টুরেন্টে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো শুক্রিয়া। এই সুলতান ফুডসের মালিক জনাব মাসুম সাহেব সম্ভবত 2020-এ কিছু চেয়ার নিয়েছিলেন। এখন আবার 2024-এ এসে তিনার নতুন একটি শাখার জন্য 120টি চেয়ার ও 30টি টেবিলের ফ্রেম নিলেন, যা রাজু স্টিল ফার্নিচারের জন্য বিশাল একটি গর্বের বিষয়। এমন অসংখ্য অসংখ্য কাস্টমার আছেন যারা একবার দুইবার না, বারবার আমাদের প্রোডাক্ট নিচ্ছেন। আর আমরা সারা বাংলাদেশেই পাইকারি প্রোডাক্ট দেই। আমরা সবসময় প্রতিটি কাস্টমারকে সুলভ মূল্যে সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আমাদের দারাজেও রাজু স্টিল ফার্নিচার 2 নামে একটি শপ আছে, সেখান থেকেও আপনারা চেয়ারগুলো ক্রয় করতে পারেন। পাশাপাশি চেয়ারগুলোর মান, সার্ভিস ও যারা চেয়ার নিয়েছেন তাদের রিভিউ দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। রাজু স্টিল ফার্নিচার 2 এর সাথে থাকুন। আপনাদের প্রতিটি দিন ভালো কাটুক। আল্লাহ হাফেজ।